Photoshop seven point zero কিংবা এইট পয়েন্ট জিরো দিয়ে আপনি কীভাবে হাতের লেখা যেই ডকুমেন্টগুলোর মধ্যে রয়েছে হাতের লেখা, সেই হাতের লেখাগুলো রিমুভ করতে পারবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি আজকের ভিডিওতে। প্রথমে এই টুলটা নেবেন, এই টুলটা সিলেক্ট করে আপনি ভালো যে অংশটা রয়েছে সেই অংশটাতে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর যেটা করবেন, মুভ টুল নেবেন এবং মুভ টুলে ক্লিক করে অল্ট অ্যান্ড শিফট চেপে আপনি ওইটা ড্রাগ করতে থাকবেন। যে অংশটুকুতে আপনি মুছতে যাচ্ছেন সেই অংশটুকুতে আপনি নিয়ে নেবেন, ওই ধারা অনুসারে বা ওই অনুসারে কিন্তু ওইগুলো আসলে রিমুভ হয়ে যাবে। আপনি কাজটা একটু সময় নিয়ে করবেন, তাহলে কিন্তু এটা সুন্দরভাবে আসলে রিমুভ করতে পারবেন। এছাড়া আরেকটি টুল ব্যবহার করা হয়, এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন যেই পেস্ট টুলটা রয়েছে, পেস্ট টুল দিয়ে কিন্তু অনেক সময় এরকম কাজ করা হয়ে থাকে। যেমন যে অংশটা আপনি রিমুভ করতে যাচ্ছেন সেটাকে সিলেক্ট করবেন, তারপর যে অংশটুকু ভালো রয়েছে সেই অংশটুকুকে ছেড়ে দিবেন, সেই অনুসারে কিন্তু এটা ফুলফিল হয়ে যাবে। এছাড়া এখানে যে ব্রাশ টুল রয়েছে, অনেক ক্ষেত্রে ব্রাশ টুলও ব্যবহার করা হয়ে থাকে। যেমন এখানের মধ্যে হান্ড্রেড অপাসিটি রেখে আপনি কোনো একটা অল্টার চেপে সেই কালারটা সিলেক্ট করলেন এবং সেই অনুসারে এটা ফিল আপ করে ফেললেন। এছাড়া এখানে আরেকটি টুল রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন ক্লোন স্ট্যাম্প টুল, এটা দিয়েও কিন্তু আসলে এরকম ধরনের কাজ করা হয়ে থাকে। যেমন এখানে সিক্স রয়েছে, আমি যে ভালো অংশটুকু রয়েছে সেটাকে আমি কপি করে নিলাম অল্টার চেপে, তারপর হচ্ছে এখানে আমি সেটা ছেড়ে দিব। এইভাবে আসলে এই কাজগুলো করা হয়ে থাকে। টুলগুলো ব্যবহার করা হয় কাজের ধরন এবং সুবিধা ভেদে আসলে এই টুলগুলো ব্যবহার করা হয়। আপনি আশা করি এই ভিডিওটি দেখে এই কাজগুলো আপনি করতে পারবেন। পরবর্তী ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং শেয়ার করে রাখবেন ফেসবুক পেজটি, এবং পরবর্তীতে এই ভিডিওটি দেখার জন্য সেভ করে রাখতে পারেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।